Book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি অনলাইনে বই নেওয়ার অসুবিধাগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। খুব ভালো করে শুনবেন, আজকের পর্বটা ভীষণ সিরিয়াস একটা টোনের পর্ব এবং যেগুলো বলবো প্রত্যেকটা কিন্তু আপনাদের সাথে ঘটতে পারে এবং সেজন্য অনলাইনে কোনো বই নিলে কী কী ব্যবস্থাগুলো আপনি নেবেন এবং কোথা থেকে অ্যাকচুয়ালি কিনলে আপনি সুবিধা পাবেন, অফলাইন ছাড়াও অনলাইনেই কিনলে কী করে সুবিধা পাবেন সে সম্পর্কিত আলোচনাটা আমি আজকে করে দেবো। তো কোনো রকম ভনিতা না করে শুরু করছি আজকে পর্ব। প্রথম যে সমস্যাটা অনলাইনের ক্ষেত্রে আপনারা সকলেই ফেস করতে পারবেন সেটা হচ্ছে অনলাইনে বই নিলে বইটা আপনি কী রকম কন্ডিশনে পাবেন সেটার কোনো গ্যারান্টি নেই। ধরুন বইটার এরকম হতে পারে যে আপনার কাছে অনলাইন সার্ভিসে বইটা এলো, বইটার এখান থেকে চারটে পেজ মিসিং রয়েছে। আপনি হয়তো বইটাকে নতুন বই দেখলেন, বইটাকে একটু নেড়ে ঘেঁটে দেখে বইটাকে রেখে দিলেন কোনো ড্রয়ারে বা কোনো জায়গাতে আপনার বুক র্যাকে, কিন্তু তারপর যখন বইটাকে হয়তো এক মাস পরে পড়তে শুরু করলেন তখন কিন্তু আপনার ধরা পড়ছে যে মাঝখানের পেজগুলো নেই। তো স্বাভাবিক বিষয়, সে অনলাইনের রিসিপ্টও আপনার অনেকটা আগেই হারিয়ে গেছে। সেই মুহূর্তে আপনি কি করবেন? সেই মুহূর্তে আপনি তখন প্রকাশনী সংস্থার সাথে যোগাযোগ করলেন, যোগাযোগ করার পর ওনারা যদি ব্যাপারটা নিয়ে সত্যি ভালোভাবে আপনার সাথে ব্যবহার করেন বা অবশ্যই একটা প্রফেশনাল অ্যাটিটিউড রাখেন, তাহলে হয়তো বইটাকে চেঞ্জ করে দেবেন। সেক্ষেত্রে আপনাকে হয়তো সেখানকার স্টোরে পৌঁছাতে হলো, তারপর আপনি চেঞ্জ করে নিলেন, এরকম একটা ব্যাপার। আর না হলে যদি ওনারা পুরোপুরি বলে দেন যে না, বহুদিন হয়ে গেছে, আমরা বইটিকে নিয়ে আর চেঞ্জ করতে পারবো না এই মুহূর্তে, স্লিপ ছাড়া বা কোনো যে আপনি এই সংস্থার ইত্যাদি বলে কাটিয়ে দিল, তখন আপনি কি করবেন? সুতরাং অনলাইনে বই পাওয়ার পরে আপনি কিন্তু প্রথমেই বইয়ের একটা পারলে ভিডিও করে নিতে পারেন এবং যদি ভিডিও না করেন অন্ততপক্ষে সেই দিনই বইয়ের পৃষ্ঠাটা মার্কিংগুলো, মানে প্রত্যেকটা পৃষ্ঠা পরপর আছে তো, বা কোনো পেজে কাটা নেই তো, এই ব্যাপারটা লক্ষ্য করবেন। সেটা যদি মিস করে যান খুব মুশকিল হতে পারে পরবর্তীকালে আপনার বইটা পাওয়ার ক্ষেত্রে বা আপনার বইটা পড়ার ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আমি বিভিন্ন গ্রুপে দেখি যে এই পেজ থেকে এই পেজ পর্যন্ত নেই এই বইটাতে, কেউ যদি আমাকে একটু ছবি তুলে পাঠিয়ে দেন এই চারটে পেজের, এরকম কথা আমি গ্রুপে কিন্তু লিখতে দেখেছি অনেককেই, সে সমস্যাটা হয়। আমি বলছি না যে এটা প্রায়ই হয়, কিন্তু অবশ্যই অত প্রিন্টের মাঝে দু দু চারটে কপি বা দশটা কপি এরকম হয়ে থাকে যেগুলো ডিফেক্টিভ। এবার যারা পাঠাচ্ছেন তারাও হয়তো দেখতে পাননি, তারাও হয়তো বইটার ওপর থেকে দেখেছেন, ঠিক আছে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু পড়বেন তো আপনি অবশ্যই। তাহলে সেই জায়গা থেকে এই ব্যাপারটাও কিন্তু খুব রিস্ক অনলাইনে, তাহলে সেটা কিন্তু বিষয়টা দেখতে হয়। দ্বিতীয় হলো যে বই পাঠানোর পরে দেখবেন, লক্ষ্য রাখবেন এই জায়গাগুলো যেন দুমড়ে মুচড়ে না যায়। অনেক সময় পোস্টালে পাঠানোর সময় সমস্যাগুলো হয়, তাহলে অনলাইনে কিন্তু এই সমস্যাটাও রয়ে যায়। সেক্ষেত্রে অফলাইনে আপনি যদি সরাসরি কেনেন তাহলে কিন্তু বইটাকে দেখে নেওয়ার সুযোগ থাকে এবং সম্পূর্ণভাবে যাচাই করার পর আপনি বইটাকে নিলেন, এই ব্যাপারটা। আর এখানে একটা ব্যাপার মেনশন করে রাখি, আপনি যেখান থেকেই বই কিনুন না কেন, অনলাইন হোক বা ওয়েদার অফলাইন, আপনি সেখান থেকে অবশ্যই বিলটাকে কালেক্ট করবেন এবং বিলটা আপনি অবশ্যই সংগ্রহ করে ঠিক করে রাখবেন। না রাখতে পারলে অ্যাটলিস্ট ফোনে একটা ছবি তুলে রাখবেন বিলের, যাতে বিলটা হারিয়ে গেলেও ফোনে তো ছবি আছে, সেখান থেকেও আমি একটা কিছু জায়গা দেখাতে পারবো। তো এই ব্যাপারটাও কিন্তু করাটা খুব জরুরি, দরকারও। সেটা আপনি যেখান থেকেই নিন না কেন, আপনি যদি থার্ড পার্টির মাধ্যমে, থার্ড পার্টি মিনস আপনি ধরুন আপনি রয়েছেন পত্রভারতী, আপনি পত্রভারতী থেকে অর্ডার দিচ্ছেন, তাহলে তো বিল পাঠাবেই। যদি থার্ড পার্টি হয়, মানে পত্রভারতীর বই তারা ডিস্ট্রিবিউটাররা কালেক্ট করছেন, তারা পাঠাচ্ছেন, তাহলে আপনি কিন্তু এই ডিস্ট্রিবিউটারের কাছ থেকেও একটা বিল বা একটা কোনো কাগজে লেখা ইত্যাদি সেইটা কিন্তু অবশ্যই চেয়ে নেবেন যে ওটা যেন দেওয়া হয়, কারণ ওটা পরবর্তীতে আপনার বই এক্সচেঞ্জের ক্ষেত্রে ইত্যাদিতে সুবিধা পাওয়া যাবে, যেটা অনেকেই কিন্তু চান না। তো এই দুটো সমস্যা তো সবথেকে বড় সমস্যা। তারপরে আরেকটা সমস্যা হলো যে অফলাইনে গেলে, অফলাইনে আপনারা বই কেনার সময় অন্যান্য অনেক বই আরও দেখতে পাবেন এবং তার সাথে বুকমার্ক অনেক সময় কি হয়, অনলাইনে আপনি হয়তো বুকমার্ক তারা হয়তো দিতে পারেননি বা ভুলে গেছেন, মিস আউট হয়ে গেছে, তাদেরকে বললে হয়তো তারা বললো ঠিক আছে আমরা পরের ইয়েটাতে অবশ্যই বুকমার্ক পাঠাবো। তো সেক্ষেত্রে আপনার একটু মনটা খারাপ হতে পারে, কিন্তু অফলাইনে বই কিনলে অবশ্যই আপনি সঙ্গে সঙ্গে বুকমার্ক চেয়ে নিতে পারবেন স্টোরে এবং আপনি বইটা তারপরে সরাসরি তারপরে নিয়ে নিতে পারলেন বইয়ের সাথে বুকমার্ক। যেরকম কিশোর ভারতীর এই বইটা যখন এসেছিলো আমি কিন্তু ভেতরে প্রচুর বুকমার্ক পেয়েছিলাম এবং আমার নিজের কাছেও প্রচুর ভালো ভালো বুকমার্ক রয়েছে। তো বুকমার্ক এবং ব্যাগ, পত্রভারতীদের যেরকম খুব সুন্দর ব্যাগ দেয়, তো সেই ব্যাগটাও আপনি পেতে পারছেন অফলাইনে যদি করেন। অনলাইনে করলে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাগ পাঠালো না, সেটা স্বাভাবিক ব্যাপার, পাঠানোর সম্ভাবনা হয় না অনেক সময়। তো সেই বিষয়টার জন্য অনেক সময় এই যে পত্রভারতীতে তিরিশ শতাংশ ছাড় চলছে, কখনো পঁচিশ শতাংশ ছাড় চলে, সেই সমস্যাগুলোর জন্য আমার মনে হয় অফলাইনও খুব ভালো জায়গা, মানে অনলাইন থেকে অফলাইন কিন্তু বেটার। আর একটা পয়েন্ট যেটা আমার কাছে খুব মনে হয় যে অনলাইনে একটা সমস্যা চলে, আজকাল সমস্যা চলছে, সেটা আপনারা সকলেই স্বীকার করবেন, সেটা হচ্ছে ডেলিভারি সঙ্গে লেট হওয়া। আপনি যখন পেমেন্ট করলেন, বলা হলো যে মোটামুটি সোমবার মঙ্গলবারের দিকে ছেড়ে দেবো, হয়তো বলা হলো যে দোসরা জুলাই বা তিরিশে জুলাইয়ের মধ্যে ছেড়ে দেবো, কিন্তু দোসরা জুলাই বা তিরিশে জুলাইয়ের সময় আপনি যখন তাকে জিজ্ঞাসা করছেন তখন বলছেন কোনো কারণে একটু সমস্যা হওয়ার জন্য আমরা পাঁচ তারিখের পরে ছাড়ছি। এবার পাঁচ তারিখের পরে যখন ছাড়া হচ্ছে বা তারও যদি আরও লেট হয়ে যায়, তখন কিন্তু আরও সমস্যাটা বাড়বে, আপনার বই আরও লেটে পৌঁছাবে। আপনি হয়তো কোনো গিফটের জন্য বইটা কিনছিলেন বা বইটাকে আগে পড়বেন বা তাড়াতাড়ি পড়ে ফেলতে চান, এরকম একটা লোভ সকলেরই থাকে নতুন বই হলে। তো সেই জায়গাটা কিন্তু আপনার তখন ক্ষুণ্ণ হবে, আপনার তখন মনে হবে যে বইটা অর্ডার দিলাম ঠিকই, কিন্তু হাতে সময় মতো পেলাম না, অনেকটা পরে পেলাম। তো এটা একটা কোথাও গিয়ে মন খারাপ হয়। তো ডেলিভারি ক্ষেত্রে এটাও কিন্তু আমার মনে হয় জিজ্ঞাসা করে নেওয়া ভালো, যে পরিষ্কার বলে দেওয়া ভালো যে আমি কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ডেলিভারিটা নিতে চাইছি বা আমি পরের সপ্তাহের মধ্যে নিতে চাইছি, আপনারা কিন্তু প্লিজ পাঠিয়ে দেবেন, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। আর এই সমস্যাটা কিন্তু সবথেকে বেশি দেখতে পাওয়া যায় গ্রুপে। বিভিন্ন গ্রুপ আছে যারা বিভিন্ন পুরনো বই সেল করেন, কিছু কিছু গ্রুপ আছেন যারা পুরনো নতুন সব বই সেল করেন। দেখা যায় যে তাদের কিছু রুলস থাকে, দশ দিনের মধ্যে আমরা ডিসপ্যাচ করবো বা পাঁচ সাত দিনের মধ্যে এরকম। ফলে কেউ যদি টাকা পেমেন্টের পর উনি হয়তো বললেন যে আপনাকে সোমবার ডিসপ্যাচ করে দেওয়া হবে, সোমবার না দিয়ে হয়তো বুধবার হয়ে গেল, বুধবার হয়তো পেরিয়ে শুক্রবার হয়ে গেল, আপনি কিন্তু কিছু বলতে পারছেন না, কারণ যতক্ষণ না দশ দিনটা না হচ্ছে আপনি বললেও কিন্তু গ্রুপ রুলস ভায়োলেট হচ্ছে না। ফলে আপনি বুঝতে পারছেন যে আপনার বই দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেই জোরটা দিতে পারছেন না। এটাও কিন্তু খুব একটা বাজে সিচুয়েশান হয়ে যায়। তখন মনে হয় যে এর থেকে না কিনলেও পারতাম, একটু ছাড় হয়তো বেশি পাওয়া গেল, কিন্তু অন্য জায়গা থেকে কিনলে বেশি ভালো হতো। কিছু ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স এরকমই, তো সেই জন্য আমি শেয়ার করছি, কারণ সেক্ষেত্রে কিছু বলা যায় না, কারণ গ্রুপ রুলস থাকে। আমি গ্রুপের নাম বলবো না, কিন্তু বিভিন্ন গ্রুপে এটা হয়ে থাকে। গ্রুপে কেন বলছি, আমি তো বিভা বা অন্যান্য প্রকাশনী যারা রয়েছে, অনেক ক্ষেত্রে আমি সমস্যা দেখতে পাই যে কবে অর্ডার দিয়েছি সেই বই এখনও পর্যন্ত আসেইনি। এমনকি বৈচিত্র্য থেকেও অনেকের সমস্যা, আমাকে ইমেল করেছিলেন একজন ব্যাঙ্গালোর থেকে, তিনি ব্যাঙ্গালোরে বাড়ি, তো উনি বললেন ইমেলে যে বই বৈচিত্র্য থেকে অনেক দিন আগে অর্ডার দিয়েছিলেন, কোনো আপডেটই নেই এবং ফোন করলে নাকি ফোনও সেভাবে তোলে না, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই সমস্যাগুলোর সমাধান কী করে করবেন? অবশ্যই সমস্যা, সেটা অনলাইনের জায়গায় অফলাইনে হলে, মানে বই মেলার থেকে নিয়ে নিলেন বা কাছে পিঠে কোনো স্টোর থেকে নিয়ে নিলেন, আপনার অনেক সুবিধা, আপনার কোনো ঝামেলা নেই, সুন্দর বই নিয়ে নিলেন, বই নিয়ে চলে এলেন, ইজি টু মানে কী বলবো সব কিছুতেই সব মানে খুব ভালোভাবে। তো এই সমস্যাটা কিন্তু ডেলিভারির ক্ষেত্রে আরেকটা খুব বাজে কালচার আজকাল হয়ে গেছে, বাজে বলবো না, ইনফ্যাক্ট ডেলিভারি চার্জের সাথে প্যাকেজিং চার্জটাকে যুক্ত করা, ন টাকা দশ টাকা করে প্যাকেজিং চার্জ, যে প্যাকেট করতে বাবল র্যাপ দিয়ে ইত্যাদি করতে অতিরিক্ত চার্জ লাগবে, ন টাকা দশ টাকা লাগে জেনারেলি। তো এটা কেন আমি বুঝি না, তবে পত্রভারতী থেকে এই ব্যাপারটা কিন্তু খুব ভালো করা হয়। আমি দেখেছি ওনারা বই কিন্তু তাড়াতাড়ির মধ্যেই পাঠান। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে প্যাকেজিংটাও ওনারা প্যাকেজিং ফি নেন না, কিন্তু আবার দেজের ক্ষেত্রে দেখলাম প্যাকেজিং ফি নিচ্ছিল কিছুদিন আগে যেটাতে হচ্ছিলো। তো আবার নৈরিত প্রকাশন বা অন্যান্য যারা ছোটো ছোটো বড়ো প্রকাশনী রয়েছে তারা কিন্তু প্যাকেজিং ফি নেয় না, প্লেন ডেলিভারি চার্জ নিয়ে পোস্টালের যা হয় ইত্যাদি। তো তারা ভালো করছেন, কিছু কিছু জন খারাপ করছেন। মায়াকানন সংস্থা যারা রয়েছেন, মায়াকানন থেকে আমার একবার বইয়ের বলেছিলাম, তো ডেলিভারি চার্জ সে সাথে প্যাকেজিং চার্জও যুক্ত হয়েছিল ন টাকা না কত, ও অ্যাপ থেকে অর্ডার দিতে। তো এইগুলো আমার ঠিক ভালো লাগেনি।
এমন কিছু প্যাকেজিং বিশেষ ছিল না যে যাদের জন্য ন টাকা পড়বে, একটা বাবল র্যাপে জড়ানো ছিল, এটাই যা। তো এই জায়গাগুলো কিন্তু আমার অভিজ্ঞতার জায়গা থেকে খারাপ লেগেছিলো। তো আমি কিন্তু অনেক কটার নামই বলছি প্রকাশনী ধরে ধরে, এমন নয় যে কোনো প্রকাশনীকে টার্গেট করছি বা নির্দিষ্ট কোনো ইয়েকে টার্গেট করছি, সেরকম নয়। আমিও কিন্তু আমার অভিজ্ঞতা থেকে অনেক জায়গাগুলোকেই শেয়ার করছি। তাহলে কি কি বললাম এখনও পর্যন্ত শেষ হয়নি, আমি একটু বলে নিতে চাইছি। প্রথমে হচ্ছে যে অফলাইনের জায়গায় অনলাইনে কিনলে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে পেজ কোনো মিসিং আছে নাকি, পেজ কাটা আছে নাকি, এবং কভারে কোনো ড্যামেজ আছে নাকি, সেগুলো সেটা হলে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে প্যাকেজিং চার্জ ডেলিভারি চার্জের সাথে যুক্ত হচ্ছে, এটা একটা সমস্যা অনলাইনে। অনলাইনে লেট করে অনেক দেরিতে অনেক সময় হয়ে যায়, আপনাকে স্পষ্ট তাহলে জানিয়ে দিতে হবে যে আমার এই তারিখের মধ্যে কিন্তু চাই, এটা আপনি যদি পারেন তবেই কিন্তু আমি অর্ডারটা দিতে এগিয়ে আসছি, না হলে কিন্তু অন্য স্থান থেকে নেবো যেখানে তাড়াতাড়িতে আমি ডেলিভারিটা পাবো। কারণ প্রচুর এখন মানে কি বলবো ডিস্ট্রিবিউটর রয়েছে যাদের কাছ থেকে আপনি একই ছাড়ে পেয়ে যাবেন। অনেকে লেটে করছে, কারণ তাদেরও দোষ নেই, তারা একসঙ্গে পঞ্চাশ ষাটটা বই হয়তো একসঙ্গে যাবে, এক লটে যাবে, সেই জন্য টাইমিংটা চেঞ্জ হচ্ছে। প্রত্যেক দিন তো একটা একটা করে বই নিয়ে পাঠানো সম্ভব নয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা এক্সপেক্টেড ডেলিভারি ডেট দেওয়া হচ্ছে এ তারিখ, পরে সেটাকে চেঞ্জ করে নতুন ডেলিভারি ডেট হচ্ছে। অনেক ক্ষেত্রে সেটা আপনার সমস্যা হতে পারে, হয়তো কোনো জন্মদিনে আপনি দেবেন গিফট, আপনার লেট হয়ে যাচ্ছে, তারাই বলছেন যে জন্মদিন বিবাহবার্ষিকীতে বই গিফট করুন, অথচ যখন বই কিনতে যাওয়া হচ্ছে ডেট পেরিয়ে অন্য দিন চলে আসছে। সেক্ষেত্রে আবার ফ্লিপকার্ট অ্যামাজন অনেক ভালো, কারণ চার দিনের মধ্যে বই ডেলিভারি হয়ে যায়, কিন্তু ওখানে ডেলিভারি চার্জ প্রচণ্ড বেশি, সেজন্য আমি রেকমেন্ডও করি না, এবং ছাড় তো থাকেই না, না কে বাড়াবার আর কি। তো এই সমস্যাগুলো থাকছে। তাহলে অনলাইনে আপনি কিনবেন কি কিনবেন না, প্রশ্ন হচ্ছে এটা। কিন্তু এখনকার সব কিছু ব্যবসায়ী অনলাইন ড্রিভেন হয়ে যাচ্ছে, বই ব্যবসা তো সবথেকে বেশি। তো সেই জায়গা থেকে আপনি অনলাইনে কিনবেন কি কিনবেন না, সেক্ষেত্রে আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বুঝেছি, থার্ড পার্টি যে সংস্থা সেগুলোকে বর্জন করতে চেষ্টা করতে হবে। মানে ডাইরেক্ট একদম সংস্থা, পত্রভারতী যদি হয় তাহলে পত্রভারতীর সঙ্গে আপনার যোগাযোগটা থাকবে, এরকম ব্যাপার। যদি থার্ড পার্টি হয় তাহলে আপনি সব কিছু কিন্তু জিজ্ঞাসা করে নেবেন, আপনি কোন ডেটে পাঠাবেন, বিল দেবেন কি না, বইয়ের কন্ডিশান যদি সমস্যা হয় আমি সেক্ষেত্রে কী করব, সমস্তটা জেনে নিয়ে তারপরে কিন্তু আপনি ইয়ে করবেন। নাহলে কিন্তু পরে যে মানুষটি আপনার সাথে এতদিন ধরে ভালো ব্যবহার করছিল সেই মানুষটি হঠাৎ করে দেখবেন বদলে গিয়ে একরকম অন্যরকম কথা বলছে। তো আপনার মনে হবে এই মানুষটার কাছ থেকে এত এত বই নিই, এর আগে কিছু হয়নি, হঠাৎ করে এইটার জন্য ইস্যু হয়ে গেল। তো সেটা একটা বড় সমস্যা হয়ে যায়, একটা সম্পর্কে দাঁড়ার বা ভাঙনের জায়গা তৈরি হয়, তো সেগুলো সমস্যা কিছু হয়ে যায়। তো সেই ব্যাপারটাও কিন্তু লক্ষণীয়। দ্বিতীয় হচ্ছে অনলাইনে নিলে অবশ্যই যেগুলো বললাম ছোটো ছোটো টিপস, সেগুলোকে মেনশন রাখবেন, বুকমার্ক টুকমার্ক ইত্যাদি, এবং বইয়ের অবশ্যই ক্যাটালগ যদি তারা দিতে পারেন খুব ভালো হয়। আর সরাসরি সংস্থার কাছ থেকে নিলে এগুলো খুব সহজে পাওয়া যায় এবং সেগুলো খুব ভালো হয়। আমি প্রথম দিকে, এখন তো বিভিন্ন থার্ড পার্টি থেকে নেওয়া মানে কিছু করার নেই, করতে হচ্ছে, কিন্তু আমি প্রথম দিকে ডাইরেক্ট পত্রভারতী থেকেই নিতাম এবং শিশু সাহিত্য সংসদ থেকে ডাইরেক্ট সেখান থেকেই নিতাম।
এবং অন্যান্য সংস্থার ডাইরেক্ট যে ওয়েবসাইট আছে বা ডাইরেক্ট ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতাম। তো সেটার ক্ষেত্রেও আমি কিন্তু কোনো অসুবিধা দেখিনি, বরং সেটাতেই ভালো ছিল। বর্তমানে আমি বিভিন্ন এইরকম ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে নিতে গিয়ে দেখছি এক ডেটে লেট হচ্ছে, কখনো কখনো মানে একটা ডেট ইয়ে করে সেটা তো লেট হচ্ছে, কখনো কখনো বই ডিফেক্টিভ আসছে, কখনো কখনো বা বুকমার্ক বা অন্যান্য বিষয় অনেক কিছু মিসিং থাকছে ইত্যাদি ব্যাপারও থাকছে। তো সেগুলো আমার ক্ষেত্রে তো সমস্যাই, কারণ আমি তো বই এক একটা ডেট অনুযায়ী শিডিউল করে রাখি যে আজকে এই ভিডিওটা যাবে, কালকে এই ভিডিওটা যাবে। তার মাঝে আবার বেশ কিছু বই চলে আসে, কিছু প্রমোশন পারপাসও বই আসে, তো সেগুলোরও করতে হয়। তো মোট মিলিয়ে ডেটের এদিক ওদিক হয়ে গেলে আমার সবথেকে বেশি সমস্যা হয়। তো যাই হোক, আমি আজকে আলোচনা করলাম আপনাদের সাথে এই বিষয়গুলো। তো চেষ্টা করবেন যে একটু জেনে নিয়ে একটু দেখে শুনে তারপর বই অর্ডার দিতে। খুব ভালো হয় আপনি অফলাইনে করুন, একদম ডাইরেক্ট বইমেলাতে গিয়ে বা সংস্থার সাথে সরাসরি যোগাযোগ করে আপনি পৌঁছে গেলেন সেখানে, যে সেখান থেকে নিয়ে নিলেন, এটা খুব ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি অনলাইনে যখন নিচ্ছেন সবটা জেনে নিয়ে সবটা কথা বলে নিয়ে তারপর আপনি অর্ডার করুন, যাতে আপনি সঠিকভাবে পান। তবে কয়েকটা ট্রাস্টেবল জায়গার অবশ্যই রয়েছে, যেরকম আমি বৈচিত্র্যতে দেখেছি বই ভালোভাবেই আসে, বইয়ের প্যাকেজিংও ভালো থাকে, প্যাকেজিং চার্জও সেভাবে থাকে না। আর বই একটু লেট হতে পারে, সেটা একটা সমস্যা হয়, বাকি কিন্তু এমনি অ্যাজ এ কোনো সমস্যা হয় না, বুকমার্কও দেয়। তারপরে যেরকম একটা নতুন আছে যেটা সৈকত মুখোপাধ্যায়ের আমি একটা বই নিয়েছিলাম, একটা বই সেখান থেকে, তো আমার ঠিক মনে পড়ছে না, ওই ওই সাইটটাও খুব ভালো ছিল, মানে ডেলিভারিটা ভালো। তো আমি চেষ্টা করব আর একটা ভিডিও করে না হয় ওই পরপর অনলাইনে কোথা থেকে নেওয়া যেতে পারে তার উপর, সেটার উপর যদি ভিডিও চান অবশ্যই জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এরকম টপিক যদি চান যে সিরিয়াস টপিকের ওপর কথা যেগুলো সত্যি আপনাদের হেল্প করবে, তো সেক্ষেত্রে আমি কিন্তু সুন্দরভাবে বেশ প্রচুর কন্টেন্ট দিয়ে এরকম করে তৈরি করে দেবো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই আলোচনা রইল। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।